लेट के सोफे पे गल्ला गारे, प्लाज्मा टीवी का मुखड़ा तारे, लेजी लेड लेजी लेड सैया लो कर लो बात। তো গানটা গুনগুন করছিলাম, ভাবলাম ভিডিওর শুরুতে একটু বলে দিই। যাই হোক, তার আগে বলি, হ্যাঁ রে কি রে সু, হ্যাঁ আমাকে নিয়ে সে ভিডিওতে বললি বল, তাও পাঁচ মিনিট বললি, পাঁচ মিনিটের ভিডিওর জন্য শুধু শুধু একটা ভিডিও করব কেন? বাবা তোর কি অহংকার রে। হ্যাঁ আমি তোকে নিয়ে একটা গোটা গোটা ভিডিও করি, আমাকে নিয়ে একটা গোটা গোটা ভিডিও করতে পারিস না? হ্যাঁ মানে আমাকে ভাও দিতে চাস না? হ্যাঁ বাবা কত ঘ্যাম তোর, দেখেছি অহংকার পতনের মূল কারণ, এরকম করে অহংকার করবি না কিন্তু বলে দিলাম আমি। হুম, না না সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এরকম খুনসুটি থাকা উচিত না। তুই ক্রিটিসাইজ করবি, ক্রিটিসাইজের মতন ক্রিটিসাইজ করবি, আমি খিল্লির ইসে ক্রিটিসাইজ করব, সেটা দেখ তুই আর আমি মানুষ দুটো তো আলাদা রে বাবা। তুই শুটকি আমি মুটকি, হ্যাঁ তুই ফর্সা আমি কালি, হ্যাঁ হ্যাঁ চশমা দুজনেরই আছে, সেটা বড় কথা না। আমি চুল আলি আর তুই একটু চুল কম আলি, এ মানে দেখ প্রবলেম সবার মধ্যেই থাকে তাই না, কম বেশিতে আবার যাবি না কিন্তু, বুঝতে পেরেছিস তো? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা তো হতেই পারে, তা বলে যে তুই এরকম আমাকে আন্ডার এস্টিমেট করবি সেটা কিন্তু মানে করতে পারিস না, মানে আমার কথা থেকে তোকে বলতেই হয়। হুম পাঁচ মিনিট বলেই দিলি। তো যেটা তুই বললি বললি এই যে কেন কিমা দিদিকে আমি কিছু বলি না, বাবা কিমা দিদির চুল আমার থেকে বেশি, ওরটা ছিঁড়বো কি করে, তোরটা কম বলে তোরটা তাড়াতাড়ি ছিঁড়ি, <laughs> সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কিমা দিদিকে কি বলবো, বলে মানুষ তাকে যে শোনে সে তো আপনা মর্জির মালিক। তোকে বলার চেষ্টা করি যদি একটু শুনিস আর কি, ভাবলাম তুই মনে হয় শুনবি আমারটা, তাই একটু তোকে বলি বেশি। হ্যাঁ তোর বলার একটা জায়গা আছে। আর পড়ে রইল কিমা দিদি তার প্রাক্তন ভাইয়ের বিষয়ে আলোচনা করা। দেখ দিদি তো একটা সময় বাড়ি গিয়ে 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 বেশি অতিরিক্ত ভালোবাসা দেখাতে গেছে, হুম এখন তারপরে ভাই বুঝিয়ে দিয়েছে যে দিদি তোমার অকাত কি, তো এখন দিদিরও মনে হয়েছে চলো একটু বলি। তাই সেখানে তুই টিনুর বিষয় বললি, আমি ওই জন্যই বললাম টিনু তো তোকে তোর অকাত দেখায়নি বা তোকে কোনো ছোট বড় ছোট বড় কোনো কথাই বলেনি, তাও তুই বললি, সেটাই বললাম আর কি যে মানে এই যে ঝাঁপিয়ে পড়া, মানে ফুকলার গায়ে যে ও ঝাঁপিয়ে পড়ে বা এরকম ঝাঁপিয়ে পড়ার ওর একটা টেন্ডেন্সি, এইটা তো ওয়াইটি আগে জানতো না যে ও ঝাঁপাঝাঁপি করে, তাই না? হ্যাঁ স্বামীর হয়তো কিছু চাহিদা মিটতো কি মিটতো না সেই বিষয়টা তো তবুও শুনেছি, বাট এই যে ঝাঁপিয়ে পড়ে এটা তো সেইভাবে কেউ জানতো না, না তো সেটা তুই জানতিস, তোকেও ভরসা করে বলেছিল, আর সেটাই তুই পাবলিক করে দিলি। সেই জন্যই আমি বলেছি ভালোবেসে কেউ মনের দুটো কথা বলে যতক্ষণ না সে তোকে সেইভাবে কিছু পার্সোনালি খোঁচাচ্ছে তারগুলো বলে দেওয়া, রিভিল করে দেওয়া এটা ঠিক না আর কি। হুম যাই হোক তবুও তুই বলেছিস, মানুষ যেখানটা বোঝার বুঝেছে যে হ্যাঁ এইটা হয়তো বলা উচিত দরকার ছিল না, তাহলে তো দেখ মানুষ মানুষকে কোনো কথাই বলতে পারবে না। আমাদের ওয়াইটিতে এসেই আমরা দেখলাম, আমরা ভরসা করে বিশ্বাস করে যদি কাউকে কিছু বলি, সে সেটার তামাশা করে, সে সেটাকে বিক্রি করে সোশ্যাল মিডিয়াতে, তাই না? তো এইটা মানে খুবই মানে দুঃখজনক। কম বেশি রাগের মাথাতে হোক সে হোক, ভুল আমার আমিও করেছি, যখন কিছুতে রাগ হয়েছে, কারোর ওপর রাগ হয়েছে, কিছু কথা আমিও বলেছি, কিছু কথা অন্যও বলেছে, তোরাও বলিস। কিন্তু এই যে তোর ওপর এইটা একটা তকমা লাগানো যে তুই পেটে রাখতে পারিস না, বলে দিস আর কি। ওই কিমা দিদি না হয়, মানে সীমা দিদি না হয় এই ফার্স্ট টাইম বলে দিল একটা বিষয় বা বলছে এখন কারোর এগেনস্টে, কিন্তু তোর তো এটা ইতিহাস গওয়া হ্যায়, মানে গওয়া হ্যায় ইতিহাস গওয়া হ্যায়, ম্যান্ডুর টাইমেও বলেছিলিস, সেই জন্যই বললাম আর কি। বাবা তুই তো সত্যি কথা পছন্দ করিস, বাবা সত্যি কথা বললাম সেটা নিতে পারলি না, বেশি একদম। যাই হোক এইটুকুই বললাম, আমিও আর পুরো ভিডিও করলাম না। হ্যাঁ আমি একটু ভাও দেখালাম, হতে পারে তোর থেকে অনেক ছোট চ্যানেল, কিন্তু তবু ভাও তো দেখাতেই পারি। তোর ভাও ইজ তোর ভাও, মাই ভাও is my ভাও, ভাও ভাও। হুম, যাই হোক সেটা বড় কথা। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাই the way আরেকটা কথা যেটা তুই বললি, সু বললো যে ভয় পাস সামনে থেকে কেউ নোংরা উত্তর দেবে, ওই জন্য কি বলিস, হ্যাঁ কেউ একটা সময় আমাকে হেল্প করেছে সেটার আমি মর্যাদা রাখি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোর তো বোঝা উচিত যে আমার জন্য আজকে তোর অস্তিত্ব, আমি না থাকলে তোর এই চ্যানেলটাও থাকতো না, সামথিং লাইক that. দেখ সন্তান জন্ম দিয়ে মা চলে যায়, মা তখন চিন্তা করতে পারে না যে আমি চলে গেলাম, আমার এই ফুটফুটে সদ্য জন্ম নেওয়া শিশুটা কীরকম করে পৃথিবীর মধ্যে বাঁচবে। ঠিক সেই রকমই মা থেকে যায়, সন্তান চলে যায়, তখন মায়ের দুনিয়াটা না পুরো উজে উজড়ে যায়, তারপরেও তার কপালে আয়ু থাকলে সে বাঁচে। তাহলে দেখ কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না জীবন, জানিস তো। এটা আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ তোকে দিলাম। আজকে তুই না থাকলে আমার চ্যানেলটা যেভাবেই হোক চলে যেত, তাই না? সেরকমই তুই তুই আবার যাদেরকে নিয়ে ভিডিও করেছিস তারা না থাকলে কি তোর কোনো অস্তিত্ব থাকতো না? তো এই কথাগুলো তোর কাছ থেকে আশা করা যায় না, কারোর জন্য কিছু থামে না, তাই না? আজকে তোর চ্যানেল না থাকলে, মানে তোর জন্য তুই না থাকলে আমি ভিডিও অন্য কিছু নিয়ে করতাম, চ্যানেল থাকতো না, এটা তো ভুল কথা না। এরকম প্রচুর গেছে যে তোকে নিয়ে ভিডিও না করেও আমি ভিউজ টেনেছি, যখন করেছি অবশ্যই করে করেছি। আবার অনেকটা টাইম এই দেখ অনেক দিন পর গ্যাপ গেছে, তোকে নিয়ে আবার ভিডিও করছি না, মাঝখানেও অনেক দিন গ্যাপ ছিল, তখন কি ভিডিও করিনি? করেছি করেছি। তো এটা এটা নর্মাল জিনিস। তুইও কি যাদেরকে নিয়ে ভিডিও করেছিস তারা না থাকলে কি তোর অস্তিত্ব থাকতো না?
কারোর ওপর কারোর অস্তিত্ব নির্ভর করে না, নিজের ওপরেই নিজের অস্তিত্ব নির্ভর করে। আর কারোর জন্য কিচ্ছু থেমে থাকে না, না আমার জন্য তোর কিছু থামবে, না তোর জন্য আমার কিছু থামবে। তো এগুলো খুব চাইল্ডিশ কথাবার্তা। যাই হোক, মনে হলো তাই বললাম। তো এইবার আসি অবশ্যই করে যে ভিডিও নিয়ে কথা বলবো। আজকের যে কন্টেন্ট সে হচ্ছে মানে হন্যি হন্যি হয়ে তন্নি তন্নি করে খুঁজে বেড়াচ্ছে, বুঝতে পেরেছ? দেখো, সম্পর্ক সম্পর্ক নষ্ট করে ফেলা খুব সহজ। আমি একটা মানে কাচের মতন হয় প্রত্যেকটা সম্পর্কে, একটা টাক করে একটা কথার ঢিল মারলাম, সম্পর্কটা ভেঙে খান খান হয়ে গেল। কিন্তু একটা সম্পর্ককে বহন করে নিয়ে যাওয়া প্রত্যেকটা পরিস্থিতির মধ্যে সেটা কিন্তু সবচেয়ে দরকার। আমরা এই সেন পরিবারের বিষয়টা যদি আমরা দেখি, সেন পরিবারে হঠাৎ করে এমন কি হলো যার জন্য এইরকম একটা আমূল পরিবর্তন ঘটে গেল সেন পরিবারের মধ্যে। কিন্তু এই আমূল পরিবর্তনটার মধ্যে সেন পরিবারে যে মানুষটির ওপর সত্যি মানুষের তীক্ষ্ণ নজর রয়েছে, যে যার জন্য তুমি তৈরি হলে তার উপরেই বাটপাড়ি করছো, এরকম যেখানে দেখা গেছে সে হচ্ছে আর কেউ না, এই সেন পরিবারের এই কন্যা সন্তানটি, যে কিনা সদ্য মা হয়েছে, যে কিনা মা হওয়া সদ্য মা হওয়ার পরে এমন একটা মানে ভাব ভাব করছে যে তার বর সব জায়গায় গিয়ে মুখ মেরে মেরে তার বাড়ির যে বউ, সেন পরিবারের যে বউ, তার নামে নিন্দামন্দ করে বেড়াচ্ছে। অথচ সেই বিষয়ে বাড়ির যে কন্যা সন্তান তার কিন্তু মুখ থেকে মানে বিন্দুমাত্র কোনো কি বলে কোনো কথাই বেরোচ্ছে না, কোনো প্রতিবাদ বেরোচ্ছে না যে তোমার কি দরকার ছিল যে তুমি বৌদির নামে গিয়ে যেখানে সেখানে এরকম কথা বলছো। তো এই রকম জিনিসটা করেছে কার জন্য? এই বৌদির জন্যই, যেখানে এই এই সেন পরিবারের মেয়ের চ্যানেলটা দাঁড়িয়েছে। আজকে সেই বৌদিকে সব জায়গায় কিন্তু নগ্ন করতে তারাই শুরু করেছে, বৌদি কিন্তু শুরু করেনি, ঠিক আছে? পড়ে রইল মেজমা। মেজমা তো নিজের পুরো জীবনটাই এই সংসারের পেছনে উজাড় করে দিয়েছে, কিন্তু তার পরিবর্তে কি পেয়েছে? কি পেয়েছে? আজকে সেই সেন পরিবারেরই কন্যা সন্তানের ঘরে যে ছোট্ট শিশুটি জন্মেছে তার অন্নপ্রাশনের একটা প্রিপারেশন চলছে, কিন্তু পুরো নিয়ম পাল্টে দেওয়া হলো, শুধুমাত্র মামার হাতে ভাত খাওয়ানো হবে না বলে। এটাই হচ্ছে আসল কারণ। হ্যাঁ, কারণ অরিন্দম দা এসে বাচ্চাটাকে মামা ভাত খাওয়াবে, তার আগে বলে দেওয়া হলো যে শ্বশুর বাড়িতে নিয়ম আছে দাদু ভাত খাবে। তো বাই the way, আমি যতটুকু জানি, যেটা আমার নলেজের মধ্যে আমি শুনে এসেছি, প্রথম ভাত কিন্তু বাচ্চা নিজের বাড়িতেই খায়। হুম, সেখানে দাদু ভাত যদি হয়ে থাকে সেই ভাতটা কিন্তু তার নিজের দাদু, নিজের দাদু মিন্স মায়ের কোনো জ্যাঠা বা কাকা না, মানে মামার বাড়ির কোনো দাদু না, তার নিজের বাড়ির তার যে ঠাকুরদা সে কিন্তু প্রসাদটা খাওয়ায়। কিন্তু এখানে আমরা কি শুনলাম? এখানে শুনলাম যে বাপের বাড়িতে যে সেজো জেঠু আছে সেই সেজো দাদুই কিন্তু বাচ্চাকে ভাত খাওয়াবে, মানে দাদু ভাত সম্পন্ন করবে। এই নিয়মটা কবে থেকে হঠাৎ করে চালু হলো? এই জিনিসটাতে প্রশ্নচিহ্ন উঠে আসছে আর পুরো কমেন্ট সেকশন ভরে গেছে সেই প্রশ্নে। তার সাথে সাথে অবশ্যই আরও দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেটাও বলবো। তো আমি যতটুকু জানি, আমার যেটা হয়েছিল, বাপের বাড়ি শ্বশুর বাড়িতেই বাচ্চার ভাত হয়েছিল। তা প্রথমে তার দাদু, না ভুল বললাম, না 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 বাড়িতে যে অন্নপ্রাশনের দুটো ডেট বেরিয়েছিল আমাদের। একটা নর্মাল অন্নপ্রাশন হয়েছিল যেটাতে বাড়িতে পুজোটা, মানে বৃদ্ধির ছেলে তো, বৃদ্ধির পুজোটা বিয়ের মতন হয়েছিল, আর অনুষ্ঠান একটা হয়েছিল। তো সেখানে কিন্তু আমার বড় ভাই তাকে মুখে প্রসাদটা দিয়েছিল, ঠিক আছে। আমার দাদু বা আমার শ্বশুর এরকম কিছু ছিল না যে দাদু ভাত, কিন্তু হ্যাঁ দাদু ভাতের যে নিয়মটা থাকে সেখানে কিন্তু শ্বশুর বাড়ির যে শ্বশুর মশাই, মানে বাচ্চার যে ঠাকুরদা, সেই কিন্তু খাওয়ায়। প্লাস মামার বাড়িতে আলাদা করে মামা ভাত হলে সেটা আলাদা করে অ্যারেঞ্জ হয়, সেখানে মামা খাওয়ায়। এখানে অরিন্দম দাকে সম্পূর্ণরূপে হাঁটিয়ে দিয়ে এই নতুন করে এই দাদু ভাতের নিয়মটা কিন্তু লঞ্চ করা হলো, কারণ ওদের সাথে কোনো রকম কোনো সম্পর্ক এই সেন পরিবার রাখছে না বা কোনো উচ্চবাচ্য করছে না। সেটা আরও জলজ্যান্ত প্রমাণ তারা দিয়েছে। তারা এই অনুষ্ঠান পারপাস কিছু কেনাকাটা করতে এই বাচ্চার মাটি গেছে। তো সেখানে আমি খুব অবাক হলাম, যা থোক কিনে এনেছে সেখানে নিজের শাশুড়ির শাড়ি, নিজের মায়ের শাড়ি, নিজের পিসির শাড়ি, তিনটে শাড়ি ব্যাগ থেকে বেরিয়েছে, ঠিক আছে, কিন্তু মেজমার শাড়ি নেই। কেন নেই? ওখানে একজনকে দেখলাম কমেন্ট করেছে যে হয়তো মেজমার জন্য কিনেছে, এখন দেখাচ্ছে না পাবলিকের কারণে। রিয়েলি লাইক সিরিয়াসলি, মেজমার শাড়ি নেই, শাড়ি নেই ওখানে। ওখানে সম্পূর্ণরূপে ওই বাড়িতে যে কজন উপস্থিত আছে তাদের জন্য, আর কলকাতার মা, হ্যাঁ মানে শাশুড়ি মা, শাশুমার জন্য কেনা হয়েছে শাড়ি, কিন্তু মেজমার জন্য শাড়ি কেনা হয়নি। তো এখানে কত বড় বেইমান আর কত বড় এরা, মানে কি বলবো, একরকম ছোট মনের পরিচয় দিয়েছে। আমি আর অন্য কোনো ওয়ার্ড ইউজ করতে চাইছি না। ছোট মনের পরিচয় দিয়ে, তার থেকেও জঘন্য মনের পরিচয় দিয়েছে। বাড়ির দুটো বাচ্চা, একটা বাচ্চাকে তো আমরা দেখেছি ওখানে কন্যা, এক আছে মিমলি, মিমলির জন্য কোনো ড্রেস নেওয়া হয়নি, কিন্তু বাড়িতে আরেকটা যে বাচ্চা মেয়ে রয়েছে তার জন্য কিন্তু মানে কেনাটা বাকি আছে বা কিনবে এরকম একটা বলেছে। বাট মিমলির নাম কিন্তু কোনো কারণে উচ্চবাচ্য করেনি। সে যদি ওই বাচ্চাটার পিসি হয়, ওই বাচ্চা মেয়েটির, তাহলে তো মিমলিরও পিসি, তাই না? তাহলে মিমলির জন্য কেন নেওয়া হলো না?
মিমলির সাথেও হিংসা, এরকমই একটা কোশ্চেন দেওয়া প্রশ্ন উঠে এসেছে, মানে জিজ্ঞাসাবোধক চিহ্ন দিয়ে এরকম প্রশ্ন উঠে এসেছে যে মিমলির সাথেও হিংসা, বৌদি আর দাদার উপরে রাগ হতে পারে, মিমলি মেজমা নিজের নিচু মন মানসিকতার পরিচয় পুরোটাই দিল। তাও আমি শেষ অবধি অপেক্ষা করছিলাম যে হয়তো বলবে কিছু কেনাকাটা বাকি আছে, আর এই কথাটা বলেছে যে আরও কিছু কেনাকাটা বাকি আছে, সেটা যদি হয় তো কিনবো, যদি হয় তো কিনবো, মানে কোনো নেসেসারি না। বড় কাজটা হয়ে গেল, মানে মেন যে মানুষগুলোকে দেওয়ার ছিল সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেল। মানুষ কতটা নিচু মন মানসিকতা হলে পরে গিয়ে এরকম কাজটা করতে পারে, সেটার জলজ্যান্ত প্রমাণ এই সেনবাড়ির মেয়ে দেখিয়ে দিল যে আমি বেঈমান। অ্যাকচুয়ালি টিপিক্যাল যে বেঈমান শব্দটা যায়, এটা আমার সাথে খুব ভালো করে যায়, কারণ সেটা আমি বুঝিয়ে দিয়েছি, যার জন্য আমার নাম ডাক পরিচিতি, যে একদিনের ভিডিওতে আমার তিরিশ হাজার ভিউজ এসেছে, ঠিক আছে, কিন্তু সেখানে মানুষ ভরে ভরে কমেন্ট করেছে মেজমার শাড়ি নেই, মিমলির জন্য কিছু নেই। আমি জানি এইটার জন্য কোনো কিছু আটকাবে না, কিন্তু এই যে সম্পর্কটাকে গড়ার জায়গায় আরও আঘাত করা হচ্ছে, সেটাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, তাই না? তো এইটুকুই বলার ছিল। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মানে আমি মানুষের রূপগুলো দেখছি আর কি, হুম, যে যার জন্য উপকার করে সে সবচেয়ে বেশি বাস খায়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।